কয়েকটি দল আছে তারা আমাদের পবিত্র ইসলাম ধর্মকে নিয়ে ব্যবসা শুরু করেছে। বিএনপি কখনো ইসলাম ধর্মকে ব্যবসা হিসেবে ব্যবহার করেনি। আমরা ধর্মকে নিয়ে রাজনীতি করতে চাই না। কোনোদিন ভোটের জন্য আমাদের ইসলাম ধর্মকে আমরা বিক্রি করব না। আমি আমার বাবা একসাথে জেলে ছিলাম, পাশাপাশি বিল্ডিং এ ছিলাম, একজনকে আরেকজনের সাথে দেখা করতে দেয়নি। কোর্টে গিয়েছি একই মামলায় হাজিরা দিতে, যখন শুনেছে আমি কোর্টের ভিতরে ঢুকছি, তাকে আরেকটা আরেক সিঁড়ি দিয়ে বের করে নিয়ে এসে আসা হয়েছে। আজকে যদি আমরা দেখি বর্তমান রাজনীতিতে, বিশেষ করে পাঁচই অগস্টের পর থেকে আমাদের পবিত্র ধর্ম ইসলামকে নিয়ে অপরাজনীতি শুরু হয়েছে। কয়েকটি দল আছে তারা আমাদের পবিত্র ইসলাম ধর্মকে নিয়ে ব্যবসা শুরু করেছে। বিএনপি কখনো ইসলাম ধর্মকে ব্যবসা হিসেবে ব্যবহার করেনি। বেগম খালেদা জিয়া, দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারা কোনোদিন ইসলাম বিরোধী আইন বাংলাদেশে হতে দেয়নি এবং আমাদের ধর্মকে প্রচার করার জন্য যতটুকু সহযোগিতা তাদের সাধ্যের ভিতরে ছিল তার থেকে বেশি তারা চেষ্টা করেছে। এবং আলেম সমাজদের প্রতিনিধি এখানে উপস্থিত আছেন, তারাই বলেছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিভাবে আমাদের, বিশেষ করে আমাদের আলেম সমাজের সম্মানিত আমাদের যারা বুজুর্গ, যারা আমাদেরকে দিনের শিক্ষা দিয়ে থাকেন, তাদের সাথে বিএনপির বা বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্পর্কটা কিভাবে কতদূর ছিল। কিন্তু আজকে আরেকটি গোষ্ঠী ইসলাম ধর্মকে ব্যবহার করে তারা ভোট চাচ্ছে। তারা বলে এই উমুক প্রতীকে ভোট দিলে নাকি আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাবে, নাউজুবিল্লাহ। তারা বলে কবরে গেলে নাকি কোন পাল্লার কথা জিজ্ঞেস করবে। আপনারা সকলেই শুনেছেন এই বক্তব্য সোশ্যাল মিডিয়াতে। আমরা ধর্মকে নিয়ে রাজনীতি করতে চাই না। আমরা ধর্মকে, আমাদের ইসলাম ধর্মকে আমরা বুকে ধারণ করি, আমরা জানি, আমরা মানি, আমরা পালন করি এবং আমাদের ধর্মকে প্রচার করার জন্য যতটুকু আমাদের করা দরকার আমাদের জান জীবন দিয়ে আমরা করব। কোনোদিন ভোটের জন্য আমাদের ইসলাম ধর্মকে আমরা বিক্রি করব না। প্রিয় এলাকাবাসী, আমি আমি আপনাদের সহযোগিতা চাই। আসলে আমি যেটা চাই যে এলাকার সকল শ্রেণী পেশার মানুষকে সব কিছুতে সম্পৃক্ত করতে। এখানে আমাদেরকে একত্রিত হতে হবে, কারণ এত সমস্যায় জর্জরিত আমাদের এলাকা, কোনোভাবেই এককভাবে সকল সমস্যার সমাধান কেউই দিতে পারবে না। কিন্তু সকলে মিলে যদি এক জায়গায় আসি, সেখানে কারো সাধ্য নাই আমাদের এই সমস্যার সমাধানে বাধাগ্রস্ত করার।
তাই আমি মনে করি যে এই সমাজকে যারা প্রথম থেকেই বিনির্মাণ করেছিল তারা অনেকে এখনও জীবিত আছে, তারা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তাদেরকে সামনে রেখে, তাদেরকে সাথে নিয়ে, তাদের পরামর্শ নিয়ে আমরা কাজ করতে চাই। আজকে আমার বাবা আজকে অনেক দিন ধরে অসুস্থ এবং তার অসুস্থ হওয়ার কারণ এই দুই হাজার তেইশ সনের যে উনি জেলে ছিলেন, তাকে কিভাবে মানসিক নির্যাতন করা হয়েছে আল্লাহ পাক ছাড়া অন্য কেউই জানেন না। আমি আমার বাবা একসাথে জেলে ছিলাম, পাশাপাশি বিল্ডিংয়ে ছিলাম, একজনকে আরেকজনের সাথে দেখা করতে দেয়নি। কোর্টে গিয়েছি একই মামলায় হাজিরা দিতে, যখন শুনেছে আমি কোর্টের ভিতরে ঢুকছি তাকে আরেকটা আরেক সিঁড়ি দিয়ে বের করে নিয়ে এসে আসা হয়েছে। সেখানে তার নিউমোনিয়া হয়ে গিয়েছিল এবং তাকে কোনো প্রকার কোনো চিকিৎসা দেয়া হয়নি। মৃত্যুর মুখ থেকে আল্লাহ পাক তাকে ফিরিয়ে দিয়েছেন। আমি তখন জেলে ছিলাম, আপনারা সকলেই জানেন, তাকে পিজি হাসপাতালে হঠাৎ করে একদিন রাতে ভর্তি করা হয়েছিল। অলমোস্ট মৃত্যুর মুখে থেকে আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছেন, তাকে তার হায়াত বৃদ্ধি করেছেন। আমরা কোনোদিনই আমাদের এলাকার মানুষকে ছেড়ে যাইনি, আমরা কোনোদিন এলাকার মানুষকে আমিও ছেড়ে যাব না। আমি আপনাদের সন্তান, এলাকায় জন্মগ্রহণ করেছি, এলাকায় মৃত্যুবরণ করবো, এই দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি সততা নিষ্ঠার সাথে এলাকার মানুষের উপকারে আসি, অপকারে যাতে না আসি। আমি যখন আমাদের আমার বাবার সহকর্মীদেরকে দেখি, আমি আমার বাবার ছোঁয়া খুঁজে পাই তাদের মাঝে। এখনো তারা আমার পাশে দাঁড়িয়েছে এবং আমি মনে করি যে এই মুরব্বীরা যদি আমার পাশে থাকে, ইনশাল্লাহ এলাকার অনেক কাজ আমি করতে পারবো। তাই আমি আপনাদের কাছে আবারও আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের মনে যদি কোনো প্রতিশোধ হিংসা থাকে কারোর প্রতি, সেগুলি আমাদেরকে ভুলে যেতে হবে। এলাকার স্বার্থে, এলাকার জনগণের স্বার্থে, আগামী প্রজন্মের স্বার্থে, আমাদের দিনের স্বার্থে আমরা একত্রে কাজ করব।